আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে বাংলাদেশ নিয়ে ইসলাম খেলাফা প্রতিষ্ঠা হবে কিনা এবং বাংলাদেশি হিন্দুদের উপরে যে একটা দমন পীড়ন নিপীড়ন হচ্ছে, এটাকে আদৌ সত্যি কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু ইন্ডিয়াওয়ালারা তো আসলে গুজবে, অর্থাৎ তাদের প্রত্যেকটা নিউজ গুজবে ভরা। তারা এই গুজবের রাজনীতি এবং গুজবের সাংবাদিকতা প্রচার করে গোয়েন্দা প্রধানের কান ভারী করেছেন, যার কারণে গোয়েন্দা প্রধান এমনটি বলেছেন। তবে গোয়েন্দা প্রধান এমনটি বলার সুন্দর জবাব দিয়েছে বাংলাদেশ। বলেছেন যে বাংলাদেশ কখনো ইসলামিক রাষ্ট্রে পরিণত হবে না, খেলাফা কায়েম হবে না এবং বাংলাদেশের মানুষ সবচেয়ে ইসলাম ধর্মপ্রিয়, কাজেই এরা ধর্মের চর্চা অনেক আগ্রহী। কাজেই সন্ত্রাস বিরোধী সকল কাজকর্মে বাঙালি মুসলমান সবাই এদের বিরুদ্ধে লড়ে। কাজেই বাংলাদেশকে একটি অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের এসে বাংলাদেশের খোঁজখবর না রেখে এভাবে অগ্রিম কথাবার্তা বলা, যেটা বাংলাদেশের জন্য একটি দুঃখজনক। তো কাজেই যিনি গোয়েন্দা প্রধান এই কথাটি বলেছেন, তাকে আরও বেশি তথ্য নিয়ে এবং সশরীরে এসে বিষয়টা দেখে তারপর মিডিয়ার সামনে কথা বলা উচিত। বিগত ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থার কাছে হেল্প নিচ্ছে, বিভিন্ন ধরনের প্রশাসনের কাছে হেল্প নিচ্ছে, আবার যাচ্ছে যে দেশে প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসবেন শেখ হাসিনা। এই সব কিছুর মূল কাহিনী হচ্ছে যে দেশে ফিরে আসা, হচ্ছে যে আবারও প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসা, যে একটা চক্রান্ত আওয়ামী লীগ সরকার করতেছে, এমনটি তারা বিভিন্ন ধরনের মানুষের কাছে গিয়ে গিয়ে পেশ করতেছেন যে বাংলাদেশের মানুষ আগে ভালো ছিল, এখন খারাপ অবস্থায় আছে। অথচ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ আমলে হিন্দুরা সবচেয়ে খারাপ অবস্থায় ছিল, নির্যাতিত অবস্থায় ছিল। কাজেই এটা কখনো অবাস্তব কোনো কথা নয়।